বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial সবাইকে স্বাগত। আমরা এর আগের ক্লাসে চ্যাপ্টার সেভেন শিকল জরিপ নকশা এবং ক্ষেত্রফল নিরূপণের বিভিন্ন পদ্ধতি এর পার্ট ওয়ান এবং পার্ট টু করেছিলাম। আজকে আমরা পার্ট থ্রি করব, অর্থাৎ জরিপ লিপি হতে ক্ষেত্রফল নিরূপণ পদ্ধতি। আমরা আজকে জরিপ লিপি হতে নকশা তৈরি এবং ক্ষেত্রফল নির্ণয় পদ্ধতি শিখব। আমি এর আগের ক্লাসে বলেছিলাম যে জরিপ লিপিটা কি, আমি আবার বলছি। জরিপ লিপি হচ্ছে একজন প্রকৌশলী সরজমিনে প্রাপ্ত বিভিন্ন তথ্য উপাত্ত শ্রেণীবদ্ধভাবে যে খাতাতে বা যে বইতে লিপিবদ্ধ করে রাখে সেটাই হচ্ছে জরিপ লিপি। জরিপ লিপি থেকে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে এবং নকশা অঙ্কন করতে হবে। আমরা একটা প্রশ্ন তুলে নেব এবং সেই প্রশ্ন থেকে ক্ষেত্রফল নিরূপণ করব এবং নকশা তৈরি করব। প্রশ্নটা হচ্ছে, মনে করি এটা একটা এ বিন্দু, এটা একটা বি বিন্দু, এটা হচ্ছে শিকল রেখা, এইটি হচ্ছে শিকল রেখা। আমি বলছিলাম যে শিকল রেখা আমরা কোথায় স্থাপন করব? যে ক্ষেত্রটি আমরা পরিমাপ করব বা যে ক্ষেত্রের ক্ষেত্রফল নিরূপণ করব সেই ক্ষেত্রের দৈর্ঘ্য বরাবর, অর্থাৎ যে জায়গায় শিকলটা বসালে সব থেকে বেশি পরিমাণ দৈর্ঘ্য পাওয়া যাবে সেটাই হচ্ছে শিকল রেখা। এই শিকল রেখা থেকে বিভিন্ন দিকে অফসেট নিয়ে আমরা কিন্তু জরিপ করে থাকি। তাহলে এই এ ও বি হচ্ছে সেই শিকল রেখা। এখন আমরা বই থেকে একটা প্রশ্ন হুবহু বোর্ডে তুলে নেব এবং ধারাবাহিকভাবে সেই প্রশ্নটার সমাধান করার চেষ্টা করব। আমরা বই থেকে একটি হুবহু জরিপ লিপি তুলে নিয়েছি, অর্থাৎ একজন প্রকৌশলী যখন সরজমিনে যায় তখন সরজমিনে প্রাপ্ত তথ্য উপাত্ত এইভাবে জরিপ লিপিতে সংগ্রহ করে। এই জরিপ লিপিটা প্রথমে আমরা বোঝার চেষ্টা করব। এ ও বি হচ্ছে শিকল রেখা, অর্থাৎ এখানে শিকল রেখা স্থাপন করা হয়েছে। এখান থেকে দশ মিটার দূরে, এ বিন্দু থেকে দশ মিটার দূরে এইদিকে চব্বিশ মিটার পর্যন্ত জমি আছে। তাহলে আমরা আগে হচ্ছে জরিপ নকশাটা তৈরি করি, এই জরিপ লিপি থেকে জরিপ নকশাটা তৈরি করি, তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে এ এবং বি দুটো বিন্দু আমরা নির্দেশ করে নেই। এটি হচ্ছে বি বিন্দু আর এটি এ বিন্দু। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এ বিন্দু থেকে দশ মিটার দূরে একটি বিন্দু। তাহলে এখান থেকে দশ মিটার দূরে আমরা এখানে একটা বিন্দু দেই, দশ মিটার দূরে। এখান থেকে আবার এই দিকে চব্বিশ মিটার পর্যন্ত, চব্বিশ মিটার পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্ব চব্বিশ মিটার দূরত্ব সি বিন্দু, এখানে সি বিন্দু দিলাম। এইটা হচ্ছে আমাদের শিকল রেখা। তারপর আবার বারো মিটার দূরে ডান দিকে দশ মিটার, তার মানে এখান থেকে বারো মিটার দূরে ডান দিকে দশ মিটার।
বিন্দুটা হচ্ছে ডি। আবার এখান থেকে বিশ মিটার উপরে বাম দিকে বারো মিটার, এখান থেকে বিশ মিটার উপরে বাম দিকে বারো মিটার ই বিন্দু। আবার আটাশ, এখান থেকে আটাশ মিটার উপরে পনেরো মিটার, তাহলে এখান থেকে আটাশ মিটার উপরে যে কোনো একটা বিন্দু ধরে নেই এবং এখান থেকে পনেরো মিটার দূরে হচ্ছে এফ বিন্দু। আবার এখান থেকে পঞ্চাশ মিটার উপরে বাম দিকে পনেরো মিটার, এখান থেকে পঞ্চাশ মিটার উপরে বাম দিকে পনেরো মিটার পর এটা হচ্ছে জি বিন্দু, এবং এখান থেকে সত্তর মিটার উপরে ডান দিকে বারো মিটার, এখান থেকে সত্তর মিটার উপরে ডান দিকে বারো মিটার পর এইচ বিন্দু পাবো, এবং তারপর হচ্ছে বি বিন্দু, অর্থাৎ এখান থেকে আশি মিটার দূরত্ব হচ্ছে বি বিন্দু। এখানে আমাদের লক্ষ্য করতে হবে এখান থেকে কিন্তু এই বিন্দুর দূরত্ব হচ্ছে দশ, আবার এই বারো মানে হচ্ছে এখান থেকে এই দূরত্বটা হচ্ছে বারো। তাহলে জমিটি ছিল এইরকম, আসলে জমিটা এইরকম হয়নি। এখন আমরা এ বিন্দু থেকে এই সকল বিন্দুগুলো সংযুক্ত করে দেব। তাহলে আসলে আমাদের জমির আকৃতিটা হচ্ছে এইরকম। তাহলে আমরা জরিপ লিপি থেকে প্রথমে আমরা নকশা তৈরি করে নিলাম। এখন আমরা এই নকশা থেকে ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে এখানে ক্ষেত্র কয়টি তৈরি হয়েছে, আমরা ক্ষেত্রগুলোর নাম যদি দেই, এটা হচ্ছে এক নং ক্ষেত্র, এটা দুই নং ক্ষেত্র, এটি হচ্ছে তিন নং ক্ষেত্র, এটি চার নং, এটি পাঁচ নং, এটি ছয়, এটি সাত এবং এটি আট। এখন আমরা এই ক্ষেত্রগুলো থেকে ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে এক নং ক্ষেত্রের জন্য এক নং ক্ষেত্রের জন্য আমরা লক্ষ্য করি এক নং ক্ষেত্রটি একটি ত্রিভুজের মতো। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হবে, যেহেতু এক নং ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব, এক নং ক্ষেত্রটি যেহেতু একটি ত্রিভুজ, তাহলে ত্রিভুজের আমরা ক্ষেত্রফলের সূত্র জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। হাফ গুণন ভূমি, ত্রিভুজের ভূমি হচ্ছে এখান থেকে এই দূরত্ব অর্থাৎ চব্বিশ গুণন উচ্চতা হচ্ছে এখান থেকে এই দূরত্ব, অর্থাৎ এখান থেকে এই দূরত্ব কত, এখান থেকে এই দূরত্ব হচ্ছে দশ।
এবং এখান থেকে এই দূরত্ব বারো, আবার এখান থেকে এই দূরত্ব, এখান থেকে এই দূরত্ব দশ, সে দশটা লিখে নিলাম। আবার এখান থেকে এই দূরত্ব বারো, বারোটা লিখে নিলাম। আবার এখান থেকে এই দূরত্ব হচ্ছে বিশ, আবার এখান থেকে এই দূরত্ব হচ্ছে আটাশ, তারপর এখানে দূরত্ব হচ্ছে পঞ্চাশ, তারপর এখানে দূরত্ব হচ্ছে সত্তর, তারপর এখানে দূরত্ব হচ্ছে আশি। তাহলে আমরা এক নং ক্ষেত্র যেহেতু একটা ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে ত্রিভুজের ভূমি হচ্ছে চব্বিশ এবং উচ্চতা হচ্ছে দশ মিটার, অর্থাৎ এখান থেকে এখানে দশ, তাহলে গুণন দশ। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করি, তাহলে এটা ক্যালকুলেশন করলে হবে হচ্ছে একশো বিশ বর্গমিটার। আবার একইভাবে আমরা সবগুলো ক্ষেত্র ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে দুই নং ক্ষেত্রের জন্য দুই নং ক্ষেত্রের জন্য এ সমান, আমরা দুই নং ক্ষেত্রটা যদি লক্ষ্য করি, দুই নং ক্ষেত্রটা হচ্ছে একটি ট্রাপিজিয়ামের মতো, অর্থাৎ ট্রাপিজিয়াম আমরা জানি ট্রাপিজিয়াম কাকে বলে, যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। আমরা লক্ষ্য করে থাকবো যে এই বাহু এবং এই বাহু সমান্তরাল, অর্থাৎ এখান থেকে দূরত্ব যা, এখান থেকেও দূরত্ব তা, তাহলে এটা একটা ট্রাপিজিয়াম। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। সমান্তরাল বাহুদ্বয় হচ্ছে এটা এবং এটা, তাহলে এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ এবং এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো, তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল চব্বিশ যোগ বারো গুণন লম্ব দূরত্ব। লম্ব দূরত্ব হচ্ছে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত। যদি এখান থেকে এখানের দূরত্ব হচ্ছে বিশ মিটার হয় এবং এখান থেকে এখানের দূরত্ব দশ মিটার হয়, তাহলে এখান থেকে এখানের দূরত্ব কি হবে, আমরা যদি বিশ থেকে দশ বাদ দেই তাহলে কিন্তু আমরা হচ্ছে এখান থেকে এখানে দূরত্ব পেয়ে গেলাম, অর্থাৎ ট্রাপিজিয়ামের লম্ব দূরত্ব পেয়ে গেলাম। তার মানে ট্রাপিজিয়ামের লম্ব দূরত্ব হবে দশ। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে একশো সত্তর বর্গ মিটার। তাহলে আবার তিন নং ক্ষেত্রের জন্য তিন নং ক্ষেত্রের জন্য এ ইকুয়াল, আমরা এগুলো ওয়ান ক্ষেত্রফলগুলো, যেহেতু আমাদের হচ্ছে আটটা ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, আমরা ক্ষেত্রফলগুলো ওয়ান টু থ্রি ফোর এগুলো দিয়ে আমরা কাউন্ট করতে পারি, তাহলে আমাদের হিসাবের জন্য সুবিধা হবে। তাহলে আমরা তিন নং ক্ষেত্রটা যদি দেখি, তিন নং ক্ষেত্রটিও কিন্তু একটা ট্রাপিজিয়াম, এই বাহু এবং এই বাহু হচ্ছে সমান্তরাল, তাই এখানেও ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হবে। তাই ট্রাপিজিয়ামের সূত্র হচ্ছে হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। এখানে সমান্তরাল বাহু হচ্ছে এইটা এবং এইটা, এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার এবং এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিটার, তার মানে বারো প্লাস পনেরো গুণন লম্ব দূরত্ব হচ্ছে এখান থেকে এখানের দূরত্ব। আমরা যদি লক্ষ্য করি এখান থেকে এখানের দূরত্ব হচ্ছে পঞ্চাশ এবং এখান থেকে এখানের দূরত্ব হচ্ছে বিশ। তাহলে যদি আমরা পঞ্চাশ থেকে বিশ বাদ দেই তাহলে কিন্তু আমরা এখান থেকে এখানের লম্ব দূরত্বটা পাবো, অর্থাৎ এখান থেকে এখানের দূরত্বটা পাবো। তাহলে দূরত্ব হবে হচ্ছে তিরিশ। এখন এটা আমরা ক্যালকুলেশন করব। এটা ক্যালকুলেশন করলে হয় হচ্ছে চারশো পাঁচ বর্গ মিটার। একইভাবে চার নং ক্ষেত্রের জন্য চার নং ক্ষেত্রের জন্য এ ফোর ইকুয়াল, আমরা চার নং ক্ষেত্রটা দেখি, তাহলে চার নং ক্ষেত্রটা একটি ত্রিভুজ এবং আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সমান জানি হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। ভূমি হচ্ছে পনেরো এবং উচ্চতা যদি আমরা লক্ষ্য করি এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে আশি, এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে পঞ্চাশ। যদি আশি থেকে পঞ্চাশ বাদ দিই তাহলে তো আমরা এইটুকু দূরত্ব পাচ্ছি। তাহলে আশি থেকে পঞ্চাশ বাদ দিলে হবে হচ্ছে তিরিশ। তাহলে এখানে উচ্চতাটা হবে হচ্ছে তিরিশ। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে হবে হচ্ছে দুইশো পঁচিশ বর্গমিটার। এবং একইভাবে পাঁচ নং ক্ষেত্রের জন্য পাঁচ নং ক্ষেত্রের জন্য এ ফাইভ ইকুয়াল, পাঁচ নং ক্ষেত্রটা যদি আমরা লক্ষ্য করি পাঁচ নং ক্ষেত্রটা কিন্তু একটা ত্রিভুজ, তার মানে এখানে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমি হচ্ছে বারো মিটার গুণন উচ্চতা হচ্ছে এখান থেকে এখান, তাহলে পুরোটা হচ্ছে আশি এবং এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে সত্তর। তাহলে আশি থেকে যদি আমরা সত্তর বাদ দিই তাহলে কিন্তু আমরা এই ত্রিভুজের উচ্চতা পেয়ে যাচ্ছি উচ্চতা পেয়ে যাচ্ছি। তাহলে ত্রিভুজের উচ্চতা হবে হচ্ছে দশ। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে হচ্ছে ক্যালকুলেশন করলে পাচ্ছি হচ্ছে ষাট বর্গ মিটার। আবার ছয় নং ক্ষেত্রের জন্য ক্ষেত্রের জন্য এ সিক্স ইকুয়াল, ছয় নং ক্ষেত্রের জন্য লক্ষ্য করি এটি কিন্তু একটা ট্রাপিজিয়াম। তাহলে আবার ট্রাপিজিয়ামের সূত্র ফেলি। ট্রাপিজিয়ামের সূত্র হচ্ছে হাফ গুণন সমান্তরাল বাহুদের যোগফল, অর্থাৎ পনেরো এবং বারো গুণন লম্ব দূরত্ব। লম্ব দূরত্ব হচ্ছে এখান থেকে এখানে দূরত্ব সত্তর, তাহলে সত্তর থেকে যদি আমরা আঠাশ বাদ দিই তাহলে কিন্তু আমরা এই ট্রাপিজিয়ামের লম্ব দূরত্বটা পেয়ে যাচ্ছি। তাহলে সত্তর থেকে আমরা আঠাশ বাদ দিই তাহলে হবে হচ্ছে বিয়াল্লিশ। তাহলে আমরা এখানে বিয়াল্লিশটা বসিয়ে দেবো। এখন আমরা ক্যালকুলেশন করব।
ক্যালকুলেশন করলে হয় হচ্ছে সাতশো সাতাত্তর বর্গ মিটার। আবার সাত নং ক্ষেত্রের জন্য এ সেভেন ইকুয়াল, সাত নং ক্ষেত্রটা আমরা যদি লক্ষ্য করি, সাত নং ক্ষেত্রটি কিন্তু একটা ট্রাপিজ ট্রাপিজিয়াম। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আবার হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। সমান্তরাল বাহু হচ্ছে একটা দশ, একটা এবং পনেরো, তাহলে দশ প্লাস পনেরো গুণন লম্ব দূরত্ব। লম্ব দূরত্ব হচ্ছে এখান থেকে এখানে, এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে আঠাশ, এখান থেকে এই বিন্দু দূরত্ব হচ্ছে বারো। আঠাশ থেকে যদি আমরা বারো বাদ দিই তাহলে কিন্তু আমরা ট্রাপিজিয়ামের লম্ব দূরত্বটা পেয়ে যাচ্ছি। তাহলে লম্ব দূরত্ব আঠাশ থেকে বারো বাদ দিব, তাহলে আঠাশ থেকে বারো বাদ দিলে হয় হচ্ছে ষোলো, তার মানে ট্রাপিজিয়ামের লম্ব দূরত্ব হবে ষোলো। এখন এটা আমরা ক্যালকুলেশন করব, হচ্ছে দুইশো বর্গমিটার। আবার আট নং ক্ষেত্রের জন্য এ এইট ইকুয়াল, আট নং ক্ষেত্রটা আমরা লক্ষ্য করে দেখি, আট নং ক্ষেত্রটি কি ত্রিভুজ, মানে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। ভূমি হচ্ছে এইটা, উচ্চতা হচ্ছে এইটা, তাহলে ভূমির মান হচ্ছে দশ এবং উচ্চতার মান হচ্ছে এখান থেকে এখানের দূরত্ব বারো। তাহলে ক্যালকুলেশন করলে হবে হচ্ছে ষাট বর্গ মিটার। আমরা জরিপ লিপি থেকে যে নকশাটা অঙ্কন করেছি সেই নকশা দেখে আমরা ক্ষেত্রফলগুলো সব নির্ণয় করলাম। তাহলে পুরো ক্ষেত্রটির ক্ষেত্রফল কি হবে? এই খন্ড খন্ড ক্ষেত্রের ক্ষেত্রফল যদি আমি যোগ করে দিই তাহলে কিন্তু আমরা পুরো ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখব অতএব ক্ষেত্রটির ক্ষেত্রফল এ ইকুয়াল, এই ক্ষেত্রটি আটটি ক্ষেত্রের সমন্বয়ে গঠিত। যদি আমরা আটটি ক্ষেত্রের ক্ষেত্রফল এক জায়গায় যোগ করি তাহলে কিন্তু আমরা মোট ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে ক্ষেত্রটির ক্ষেত্রফল A equal A one plus A two plus A three plus A four plus A five plus A six plus A seven plus A eight. তাহলে এ ওয়ান এর মানটা এখান থেকে আমরা বসিয়ে দেবো একশো বিশ প্লাস এ টু এর মান হচ্ছে একশো সত্তর প্লাস এ থ্রি এর মান হচ্ছে চারশো পাঁচ প্লাস এ ফোর এর মান হচ্ছে দুইশো পঁচিশ প্লাস এ ফাইভ এর মান হচ্ছে ষাট প্লাস এ সিক্স এর মান হচ্ছে সাতশো সাতাত্তর প্লাস এ সেভেন এর মান হচ্ছে দুইশো প্লাস এ এইট এর মান হচ্ছে ষাট। তাহলে আমরা এটা এখন যোগ করব। তাহলে ক্যালকুলেশন করলে হয় হচ্ছে দুই হাজার সতেরো বর্গ মিটার। এটাই হচ্ছে এই ক্ষেত্রের ক্ষেত্রফল। এটাই হচ্ছে শিকল জরিপের শিকল দিয়ে মাপার পর আমরা যে জরিপ লিপি পাবো সেই জরিপ লিপি থেকে ক্ষেত্রফল নিরূপণের পদ্ধতি। এখানে আমাদের বইয়ে একটা জিনিস দেওয়া আছে, এগুলো হচ্ছে লিঙ্কে দেওয়া আছে, অর্থাৎ এই মানগুলো হচ্ছে লিঙ্কে দেওয়া আছে। আমরা লিঙ্ক জানি কি, একটি শিকলে শিকলকে যদি সমান একশো ভাগে ভাগ করা হয় তাহলে প্রতিটা অংশকে এক লিঙ্ক করে বলা হয়। যেহেতু আমরা শিকল দিয়ে মাপি, বইয়ে এর সবগুলোকে হচ্ছে লিঙ্কে দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে এখানের দূরত্ব হচ্ছে দশ লিঙ্ক। তাহলে এই সবগুলো কি হবে বইয়ের ক্ষেত্রে, এই সবগুলো হচ্ছে বর্গ লিঙ্ক হবে। তাহলে বর্গ লিঙ্ক সবগুলো যদি বর্গ লিঙ্ক হয় আমরা পুরো ক্ষেত্রফল কি পাবো, বর্গ লিঙ্কে পাবো। তাহলে এটাও হবে বর্গ লিঙ্ক। এবং বইয়ে যদি দেওয়া থাকে যে এটি যে মাপলাম, আমাদের তো শিকল তিন প্রকার, একটা হচ্ছে গান্টার শিকল, প্রকৌশল শিকল, মিটার শিকল। এটা বইয়ে তোমাদের সাইড নোটে অবশ্যই দেওয়া থাকবে যে কোন শিকল দ্বারা মেপেছি। ধরো আমরা এই ক্ষেত্রটি নিরূপণের ক্ষেত্রে নিরূপণের জন্য বিশ মিটার শিকল ব্যবহার করেছি, বিশ মিটার শিকল ব্যবহার করেছি। তোমাদের এটা সাইড নোট দেওয়া থাকবে যে বিশ মিটার শিকল দ্বারা পরিমাপ করার পর এই জরিপলিপি পাওয়া গেল। তাহলে এই জরিপলিপি থেকে ক্ষেত্রফল এবং নকশা তৈরি করা। তাহলে আমরা কত বর্গলিঙ্ক পেলাম, এত বর্গলিঙ্ক। তাহলে এক লিঙ্ক সমান, এই বর্গ লিঙ্কে তো আমরা কখনো ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো না, আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে বর্গ মিটারে। তাহলে আমরা এই বর্গলিঙ্ক থেকে বর্গ মিটারে কিভাবে কনভার্ট করব? তাহলে আমাদের দেওয়া আছে কি বিশ মিটার শিকল। বিশ মিটার শিকলে আমরা কি জানি, বিশ মিটার শিকলে এক লিঙ্ক সমান জিরো পয়েন্ট জিরো টু, এক লিঙ্ক সমান zero point two. Zero point two কিভাবে হলো, বিশ মিটার শিকল হচ্ছে সমান একশো ভাগে বিভক্ত। বিশ মিটার শিকল সমান একশো ভাগে বিভক্ত হলে প্রতি লিঙ্কের দৈর্ঘ্য হবে বিশ ভাগ একশো, তাহলে জিরো পয়েন্ট টু। তাহলে প্রতি লিঙ্কের দৈর্ঘ্য হচ্ছে জিরো পয়েন্ট টু। তাহলে এক লিঙ্ক সমান জিরো পয়েন্ট টু মিটার। উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি তাহলে এক link square equal zero point zero zero four বর্গমিটার। তাহলে এক বর্গলিঙ্ক সমান যদি এত বর্গমিটার হয়, তাহলে এত বর্গলিঙ্ক সমান অতএব দুই হাজার সতেরো বর্গলিঙ্ক বা লিঙ্ক স্কোয়ার মানে বর্গলিঙ্ক, বর্গলিঙ্ক ইকুয়াল এটার সাথে এটা গুণ করে দেব, তাহলে জিরো পয়েন্ট জিরো ফোর গুণন দুই হাজার সতেরো, তাহলে এটা গুণ করলে হয় হচ্ছে আশি পয়েন্ট আটষট্টি বর্গ মিটার। এটাই হচ্ছে এই ক্ষেত্রের ক্ষেত্রফল। এখানে অবশ্যই তোমাদের সাইড নোটে দেওয়া থাকবে যে তোমাদের হচ্ছে কোন শিকল দ্বারা তোমরা পরিমাপ করবে। প্রথম দিকে আমি তোমাদের লিঙ্ক দিলাম না, কারণ তোমাদের মধ্যে ঝামেলা লেগে যেতে পারে, তাই আমি কিন্তু প্রথম দিকে এগুলো তোমাদের মিটার দিয়ে দেখিয়ে দিয়েছি এবং এই এককগুলো সব মিটারে ছিল, এবং পরে তোমাদের আমি বললাম যে এগুলো শিকল দিয়ে পরিমাপ করতে হবে। কারণ প্রথম দিকে যখন লিঙ্ক বলতাম, একে তো তোমাদের নতুন ক্ষেত্রফল নির্ণয়ের পদ্ধতি, তার মধ্যে আবার নতুন যদি লিঙ্ক দিই তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হতো। আমি আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, এবং তাও যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, এবং যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবা। তোমাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।